আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি বিরামপুর বাণিজ্য মেলায়। দেখতেই পাচ্ছেন এটি একটি কসমেটিক্সের দোকান। এই দোকানে বিভিন্ন ধরনের মেয়েদের সাজার জিনিস দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জুতার দোকান, বিভিন্ন আইটেমের জুতা আছে এখানে, যা আপনার মন কেড়ে নেবে। এটি হচ্ছে একটি এটিও হচ্ছে একটি মেয়েদের কসমেটিক্সের দোকান। বিভিন্ন ব্যান্ড, তারপরে হার, চুড়ি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের চুড়ি, খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, আপনারা এখানে এসে নিতে পারেন। তারপরে এটি হচ্ছে বাসার বিভিন্ন ধরনের সাজার জিনিস আছে এই দোকানে। আপনার হচ্ছে চামিচ আছে, জগ আছে, ঘড়ি আছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন আইটেমের। তারপরে এখানে বিভিন্ন কাপড়ের দোকানও আছে, ছেলে মেয়ে উভয়ের কাপড়ের দোকান আছে। আমি অবশ্যই একটি সোয়েটার নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মানে আর কি এখানে আসার পরে যা বুঝলাম যে কিছুটা দাম কম আর কি। আমি যে সোয়েটারটা নিয়েছি এটি হিলিতে প্রায় নয়শো হাজার টাকা নেবে, এখানে আমি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, যা অনেক ভালো আর কি আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, আমরা অনেক রাতে এসেছি এখানে। রাতে আসার কারণ হচ্ছে রাতে বেশি মানুষ থাকে না এবং গান বাজনা হয় না, এই কারণে আর কি এখানে আসা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।